আসসালামু আলাইকুম, welcome to my channel the Yumplatter. শীতের দিনের সকালবেলা রোদ্রে বসে যদি কড়া লিকারের এক কাপ ধোয়া ওঠা দুধ চা হয় তাহলে কিন্তু মন্দ হয় না, গল্প করতে করতে বেশ ভালোই জমে যায়। তো আমার চ্যানেলে কিন্তু চায়ের কোনো রেসিপি নেই, তাই আজকে ভাবলাম আমার সাধারণভাবে আমি যেভাবে চা বানাই তার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। তো আমি একটি চুলায় একটি কেতলি বসিয়ে দিচ্ছি। তো আমার কেতলিটি কিন্তু গ্লাসের, আপনারা দেখতে পাচ্ছেন এই গ্লাসগুলোতে কিন্তু চা জাল করা যায়। তো হাঁড়ি পাতিল কোনো ব্যাপার না, আপনাদের কাছে যার কাছে যেটা থাকবে সেটাতেই বানিয়ে নেবেন। তো আমি এখানে 2 কাপ পানি দিয়ে দিলাম। আর এই কেতলিগুলোতে কিন্তু এই ধরনের ছাঁকনি থাকে, তো আলাদা করে আর চা ছাঁকতে হয় না, এটার মধ্যে চা পাতা দিলেই খুব সুন্দরভাবে চাটা হয়ে যায়, তার আলাদা করে ছাঁকার প্রয়োজন হয় না। তো আমি চুলাটা ধরিয়ে দিচ্ছি। তো পানিটা ফুটে উঠলে কিন্তু এখানে আমি দিয়ে দেবো চা পাতা। তো আমার পানিটা কিন্তু ফুটে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি কিন্তু আজকে প্রথমবার এই চার কেতলিটা ইউজ করছি বা ব্যবহার করছি, আপনাদেরকে সাথে নিয়ে তাই ব্যবহার করছি। আমার কাছে খুব ভালো লেগেছে এই কেতলিটি। তো আমি এখানে 4 চামচ দিয়ে 2 চা চামচ চা পাতা দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু সাধারণত 1 কাপ চাতে 1 চা চামচ পরিমাণ চা পাতা দিয়ে থাকি, বা বেশি কড়া খেলে 1.5 চা চামচ পরিমাণ দিই। আর কাপের পরিমাণ যদি বড় হয় সেই অনুযায়ী 1 চা চামচ বা 1.5 চা চামচ এরকম কম বেশি হতে পারে। তো চা পাতা জাল হতে হতে কিন্তু এদিক দিয়ে আমি চিনি আর দুধটা রেডি করে নিচ্ছি। তো আজকে কিন্তু আমি এই চাটা 2 কাপ পানি দিয়েছি, আপনাদেরকে প্রথমেই বলেছি। আমি কিন্তু একটি বড় কাপে চা বানাচ্ছি, যার জন্য আমি 1 কাপেই হয়ে যাবে। তো আমি 1 কাপ চার জন্য কিন্তু আমি 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে নিলাম, আর আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। তো দুধটা আমি পরিমাণে একটু বেশি দিচ্ছি, তাতে করে চাটা খেতে খুব ভালো লাগবে। আর আমি সব সময় এভাবেই চা বানিয়ে থাকি। অনেকেই কী করে গুঁড়া দুধটা গুলিয়ে কেতলিতে বা পাতিলে ঢেলে দেয়, তাতে করে কিন্তু পাতিলটা বেশি ময়লা হয় বা কেতলিটাও ময়লা হয়। তো এভাবে চা বানালে কিন্তু কেতলিটা খুব একটা ময়লা হয় না, তো অনেকটাই ধুইতে আপনার সুবিধা হয়, যার জন্য আমি এভাবেই বানাই বা এভাবেই আমার চাটা খুব মজা হয়। তো অনেকের কাছেই ভালো লাগে আমার এই চাটা, যার জন্যই আমি এই চার রেসিপিটা শেয়ার করলাম। খুবই ইজি ওয়েতে চা বানিয়ে নিলাম। তো চা আমি একটু ঘন করে জাল করে নিয়েছি, তো আমি চা কিন্তু বানানো হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আল্লাহ হাফিজ।